বাঁশ ছিল ঝাড়ে বাঁশ এসে গেছে কোন জায়গায়? যারা যারা বলতে পারবে তারা অবশ্যই কমেন্টে জানাবে। বাঁশ ছিল ঝাড়ে এসে গেছে। পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, খাদ্যের অভাব, সব কিছুর দিক থেকে অভাব। পশ্চিমবঙ্গ এক সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা আমাদের ভারতবর্ষের মূল রাজধানী হওয়ার কথা ছিল এই পশ্চিমবঙ্গ। সেই রাজধানী আস্তে আস্তে চলে গেছে দিল্লি। পশ্চিমবঙ্গ আস্তে আস্তে শুকিয়ে পড়েছে। অন্যান্য রাজ্যগুলো দিনে দিনে ফুলে ফেপে উঠছে, কিন্তু পশ্চিমবঙ্গ দিনে দিনে জরা ব্যাধিতে একদম শেষ হয়ে যাচ্ছে।
পাগল কয় না?
কারণ হয়েছে অনুপ্রবেশ। যেমন দেখেন না, মালদার একজন প্রধান যার নাম লাভলি খাতুন, তিনি পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়েছেন, কিন্তু সে আদতে বাংলাদেশি।
পাগল কয়। পরে কি কয়? পাগল কয়। কি কস? হুম কস না না?
এটা ধরা পড়েছে, সব জায়গা থেকে হাইলাইট হচ্ছে যে লাভলি খাতুন আগে বাংলাদেশের বাসিন্দা ছিল, বর্তমানে সে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে সে ভোটে লড়ছে। সমস্ত documents, Aadhaar card, voter card, PAN card, passbook এবং পাসপোর্ট বই ইত্যাদি ইত্যাদি সব কিছু বানিয়ে জাল নথিপত্র দিয়ে সব কিছু করে নিয়েছে। অতএব পশ্চিমবঙ্গের বুকে ভাগ বসায়নি। এরকম অবৈধ অনেক চোরা কারবারিরা পশ্চিমবঙ্গে এসে আস্তানা গেড়েছে। এই আস্তানার ফলে আমাদের পশ্চিমবঙ্গে দশা এখন বর্তমানে জীর্ণ শীর্ণ। দেখেন না, খাগড়াগড়ে বিস্ফোরণ, এরপরে এই যে রানিং ইদানিংয়ে অনেক আতঙ্কবাদী ধরা পড়ল, যেটা পশ্চিমবঙ্গ পুলিশ অবশ্য পারে না, বাইরের পুলিশ এসে করে দিয়ে যায়। মানে জম্মু কাশ্মীর যেখানে সবথেকে বেশি আতঙ্কবাদীদের আনাগোনা, সেখানকার এসটিএফ এসে পশ্চিমবঙ্গ থেকে ধরে নিয়ে যায়, বা আসাম পুলিশ এসে, আসাম এসটিএফ এসে পশ্চিমবঙ্গ থেকে আতঙ্কবাদী ধরে নিয়ে যায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ সেটা পারে না। এটাই হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গ। আজকে লাভলি খাতুন উনি নিজের voter card, Aadhaar card, PAN card এসব কিছু অনেক কিছু বানিয়েছেন। লোকাল বিডিও, এসডিও এরা কি ঘুণাক্ষরেও টের পায়নি? আজকে ধরা পড়ার পরে হয়তো উনি কোনো উক্তি করেননি, কিন্তু যাদের জাল সই নিয়ে কাগজপত্রগুলো বানিয়েছিলেন এবং যাকে পিতা বলে বাবা বলে সম্বোধন করে যাকে করেছিলেন, আদতে তার ছেলে মেয়ে আছে, কিন্তু এই যে লাভলি খাতুন যে আছে ইনি তার কোনো সন্তানই নয়। গ্রামের সকলেই এটা স্বীকার করছে। তো এভাবে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে অবস্থা আতঙ্কবাদীর রূপ নিয়ে নিচ্ছে।
বর্তমানে পশ্চিমবাংলার যে শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলে, সেটার উপরেও একটা ভয়াবহ দিক চলে এসছে। আজকে মুর্শিদাবাদের বিধায়ক তিনি নাকি বলছেন যে পশ্চিমবাংলায় আমরা বর্তমানে মুর্শিদাবাদে 70% আছি এবং বিধর্মী মানে আমরা হিন্দু ধর্মের যারা আছি তারা 30%, এক এক টাকা কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। উনি নিজে পর্যন্ত স্বীকার করছে যে মাদ্রাসাতে আতঙ্কবাদী তৈরি হয়, সে 0.0% বা 0.1% যাই হোক একটা কিছু বলেছেন, কিন্তু এরকম আমাদের যতগুলো ধর্মীয় স্থান আছে কোনো জায়গার থেকে দেখাতে পারবে একজন আতঙ্কবাদী তৈরি হয়, একটা সন্ত্রাসবাদী, একটা উগ্রবাদী তৈরি হয়? কিন্তু মাদ্রাসা থেকে হয়, সেটা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এটা স্বীকার করে নিয়েছেন। এইভাবে আমাদের পশ্চিমবঙ্গে দিনে দিনে উগ্রবাদীদের বড় একটা আড্ডার স্থল হয়ে গেছে, যেখান থেকে অবাধে কার্যকলাপ করা যায়। এই পশ্চিমবঙ্গে এগুলোকে প্রশ্রয়কে দিচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে মাননীয় এটুক ভাববেন, আপনি আজকে গদিতে আছেন, কালকে থাকবেন না, কিন্তু আমাদের আগামী প্রজন্ম বা আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের ভবিষ্যৎ, এরা কিন্তু অন্ধকারের দিকে নেমে আসছে। এটাকে আনার জন্য মূল দায়িত্ব আপনারা, আপনি, আপনার প্রশাসন, এরা সকলে মিলে এই দায়িত্বগুলো নিচ্ছে। একজন তো আর একজন বলে দিয়েছে যাদের যাদের ভোটার কার্ড, আধার কার্ড হয়নি তারা তারা এখান থেকে গিয়ে করে নিয়ে আসবে। তাহলে বোঝা যাচ্ছে তাদেরকে সব মানে কোনো দ্বিধা ছাড়াই তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বা যত নথিপত্র আছে সব কিছু বানিয়ে দেওয়ার দায়িত্ব এই টিএমসি সরকার নিয়েছে। যাই হোক, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।